This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সেরার তালিকায় শীর্ষে আদানি পাওয়ার লিমিটেড। আদানি গোষ্ঠীর সংস্থা আদানি পাওয়ার কর্পোরেট সাস্টেনেবিলিটি অ্যাসেসমেন্টে চমকপ্রদ ফল করল। গ্লোবাল রেটিং এজেন্সি S&P গ্লোবালের তরফেই 2023-24 অর্থবর্ষের পর্যালোচনা বিশ্লেষণ করে এই রেটিং দিয়েছে। কর্পোরেট সাস্টেনেবিলিটি অ্যাসেসমেন্টে 100-এ 67 পেয়েছে আদানি পাওয়ার, যেখানে প্রতিযোগী অধিকাংশ সংস্থাই গড়ে 42 রেটিং পেয়েছে। গত অর্থবর্ষে আদানি পাওয়ারের এই রেটিং ছিল 48, এবার তা 67-তে পৌঁছেছে। এই রেটিংয়ের ফলেই গ্লোবাল ইলেকট্রিক ইউটিলিটি সেরা 80%-এ উঠে আসলো। মানবাধিকার, স্বচ্ছতা, রিপোর্টিং, জল দূষণ প্রতিরোধে 100-এ 100 পেয়েছে আদানি পাওয়ার। শক্তি, কর্মক্ষেত্রে স্বাস্থ্য ও সুরক্ষা এবং কমিউনিটি সম্পর্কে 90% পেয়েছে আদানি পাওয়ার। প্রসঙ্গত, S&P global score হল সংস্থার পারফরমেন্সের মানদণ্ড। কোন সংস্থায় কি কি সুযোগ রয়েছে, কি ঝুঁকি রয়েছে, যাবতীয় পর্যালোচনা করা হয়। আদানি পাওয়ার দেশের বৃহত্তম বেসরকারি থার্মাল শক্তি উৎপাদক সংস্থা। গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং তামিলনাড়ুতে আদানি পাওয়ার প্ল্যান্ট রয়েছে, যেখান থেকে 17,510 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হয়। শুধু গুজরাটের সোলার পাওয়ার প্ল্যান্ট থেকেই 40 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। গুণমান বজায় রাখা এবং অল্প দামে বিদ্যুৎ সরবরাহ করাই আদানি পাওয়ারের লক্ষ্য। TV9 Bangla digital.